टूट गई टूट के मैं चोर हो गई, तेरे जिद से मजबूर हो गई, टूट गई टूट के मैं चोर हो गई, तेरे जिद से मजबूर हो गई। এই যে গানটা ভিডিও শুরুতে গাইলাম, মানে এটার সাথে আজকের ভিডিওটা ওতপ্রোতভাবে একদম যুক্ত। এবার তোমরা বলবে কেন রিম্পা হঠাৎ করে এই এত সুন্দর একটা গান এই ভিডিওর সাথে কি করে রিলেট? হ্যাঁ, অবশ্যই আছে রিলেট। কারণ আমরা যখন কোনো ভুল ডিসিশন নিয়ে ফেলি না, আর কারুকে খুশি করতে গিয়ে, লাইক ভালোবাসা দেখাতে গিয়ে যখন এরকম কিছু আমরা করে ফেলি, তখন কিন্তু পরে আমাদের দাঁত কামড়ানো, হাত কামড়ানো, কপাল চাপড়ানো ছাড়া কিছু থাকে না। আজকের ভিডিওটা এরকমই কিছু একটা বিষয়ের উপরে, বুঝতে পেরেছো তো? এই কারণেই এই গানটা দিলাম। এবার কার ভিডিও? নটরি, তোমরা কি বোঝো না নাকি? কালকে যাকে নিয়ে আমি লাস্ট ভিডিও করেছি, আরে দালাল গো দালাল। হ্যাঁ, কালকে তোমাদের কিছু কথা বলেছিলাম না? আজকাল আমিও না বেশ প্রেডিকশনগুলো করতে পারছি, আর সেগুলো কিন্তু কাটায় কাটায় মিলে যাচ্ছে, বুঝতে পেরেছো তো? এবার কালকে আমি তোমাদেরকে বলেছিলাম, এই যে এই যে মন্দিরা এমন একটা ডিসিশন নিল, যে ডিসিশনটা পরিষ্কারভাবে মন্দিরা বলে দিয়েছে যে আমি কিন্তু আমার দিদিদের সাথে যতবার দেখা করব কোনোবার ওদের কাছে কিন্তু আমি ক্যামেরা অন করব না, বুঝতে পেরেছো? এইবার তারপরেই এইটার ওপরই ভিত্তি করে যে ভিডিওটা কালকে দালাল করেছে, ও মানে ঘোরের বসে বাসার বসে যেটাই বলো ত্যাগ, ও আবার আজকাল ভীষণ ত্যাগ করছে, আসবো আসবো সব বিষয়ে আসবো। তো সেই বিষয়টাতে ও কি করেছে, মানে ওই লোক দেখানি করতে গিয়ে না ব্যাস ফট করে বলে ফেলেছে কি, আমি তোমার সাথে মানে তোর সাথে বনু সাত প্রতি সাত সহমত পোষণ করি। এইবার এটা তো বলে দিয়েছে, তারপরে মনে হয় মরণ দশা আমার ভিডিওটা দেখেছে, দেখে ভেবেছে ঠিকই তো আমি এই যে বলে দিলাম যে এত আমরা যদি এরপরেও ঘুরতে টুরতে যাই কত সিনেম্যাটিক শ্যুট আমাদের করতে হবে, হে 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 আহা হা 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 ও হো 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 আহা হা হা হা, মানে এই যে এই যেরকম গান ধরনের, হুম এইরকম তো ভাই আর করা যাবে না। হ্যাঁ, কত কত মাখো মাখো এগুলো তো আর দেখানো যাবে না। মানে আর তারা কারা গো যারা কিনা এই মধুর মিলন দেখে তারা মানে ভাবছে পরীক্ষার চাপে আর কিছু এদের করার নেই, মধুর মিলন দেখবে। বলছি তার চেয়ে বরং পুরনো সিরিয়াল সুবর্ণলতা দেখুন, বুঝতে পেরেছেন? সংসারের বিষয়ে অনেক কিছু আসবে আর একটা মহিলার থেকে অনেক কিছু শিখতে পারবেন, বুঝেছেন? ওদের মিট আপ দেখে আপনাদের কিন্তু ভাতের হাঁড়ি চড়বে না, আর মনে সে সংসারে শান্তিও আসবে না। নাকি নিজেদের অতৃপ্ত আত্মাগুলোকে শান্ত করেন এই ধরনের জিনিস দেখে? মানে আমি খালি ভাবি এদের সংসার, বাচ্চার পরীক্ষা, বলছে বাচ্চার পরীক্ষা আর কিছুই তো করেনি, এর মধ্যে তোমরাও মিট আপ করবে না, জাস্ট নেওয়া যাচ্ছে না বিষয়টা, বুঝতে পেরেছো তো? যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, কারণ এখন হট কন্টেন্ট যাচ্ছে কিন্তু সু মন্দিরা দালাল মন্দিরা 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 আর তার চার বোনেরা, বুঝতে পেরেছো তো? এইটাই হচ্ছে এখন আমাদের হট কন্টেন্ট। বাকি বোনেদের কথা বাদ দাও, আর তাদেরকে চিনিও না, তাদেরকে নিয়ে আমি বদারও না। কিন্তু এই যে দালাল বোন দিদি, দালাল দিদি কিন্তু আজকে সকালবেলা তার ক্যামেরা অন করে বলতেই হচ্ছে, একবার তোর উচিত ছিল আমাদের সাথে একটু আলোচনা করে নেওয়া। মানে এখন কার ঘাড়ে বন্দুক রাখছে বলো তো?
দর্শকদের ঘাড়ে, যে যারা অপছন্দ করে ছাড়, কিছু মানুষ আছে যারা পছন্দও তো করে, তাদের হিতার্থে তুই এইরকম একটা ডিসিশন নেওয়ার আগে কেন যে জিজ্ঞাসা করলি না, মানে জাস্ট কারণ এই লাভটা, এই ক্যামেরায় ফেস শেয়ার করা, ভিডিও শেয়ার করার সবচেয়ে বেশি লাভ যদি কেউ হয়ে থাকে সেটা শুয়ের হতো, বুঝতে পেরেছো? বাকি দিদিদের বোনেদের কিন্তু হবে না, কারণ ওদের কোনো চ্যানেল নেই, বুঝে বুঝেছো? ওরা অ্যাজ এ ভিউয়ার্স এসেছে, ভালোবাসার সম্পর্ক হয়ে গেছে, কিন্তু এ তো রীতিমতো দালালি খাচ্ছে। তার থেকেও বড় কথা এ তো অনেক স্বার্থে ওখানে গেছে না। দেখো যদি স্বার্থ না থাকতো না, তোমাদের আমি খালি কাগজে লিখে দিতে পারি এতবার করে প্রতিদিনের ভিডিওতে ভালোবাসি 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 ভালোবাসি, এইটা বলতে হতো না প্রতিদিন। মানে ওই সকালবেলা উঠে খালি পেটে ওই গরম জল খাওয়ার মতন ও কিন্তু প্রতিদিন ভালোবাসি, আমার ওর প্রতি ভালোবাসা, এইটা ও কোনো জায়গায় স্কিপ করছে না, বারবার লোকের কানে ঢোকাচ্ছে, ভিউয়ার্সদের কানে ঢোকাচ্ছে ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, বুঝতে পেরেছো? তো সেইখানে দাঁড়িয়ে আজকে অবশ্যই করে মন্দিরার ওপর ওর একটা চাপার রাগ যে কেন ও জিজ্ঞাসা করলো না, হ্যাঁ এর আমরা দেখাশোনা করব, দেখা হবে। আর ও নিজেকেও গিল্ট মনে করছে যে ভালোবাসা দেখাতে গিয়ে আমি তো বলেও ফেললাম যে আমিও সহমত, মরণ দশা এখন তো বলতেও পারবো না যে আজকে আমি ভিডিও করবো, আমি কিন্তু দেখাবো। ও যদি কালকে বলতো যে দেখ তুই হয়তো দেখাবি না, কিন্তু দেখ আমি কিন্তু আমাদের ভালোবাসাগুলো দেখাবো, কারণ মন্দিরা কিন্তু কালকে বলেছিল অন্য কেউ যদি দেখায় তাতে আমার কোনো আপত্তি নেই। এবার এ তো সহমত পোষণ করে দিয়েছে, কালকে রাতে সহমত পোষণ করে আজ সকালবেলা পাল্টি মেরে যদি বলে যে না না আমি তো ভিডিও করবো, আমি কিন্তু দেখাবো, আমাদের ভালোবাসার মানুষরা দেখতে চেয়েছে, ভালোবাসার মানুষকে দেখিয়ে তো সেখান থেকে রেভিনিউ কামানো, এগুলো তো এক একটা কন্টেন্ট না, সেইভাবে ভিউজ আসবে, এইটাই তো ওর আশা। সেইটা হতে হতে ওই টপিকটা সম্পূর্ণভাবে কমপ্লিট করে দিয়ে এইবারও চলে আসলো ওয়াইটির মেল ক্রিয়েটারের বিষয়ে কথা বলতে। দেখো আমি ওনার বিষয়ে কথা বলি না, সে আমার কন্টেন্ট না, আমি লেস ইন্টারেস্টেড। সে কি বলছে কি করছে কতটা বলতে পারে আমাদের সবার আইডিয়া আছে, ঠিক আছে? আমি যে পথ মানে আমি যে বিষয়কে মাথাতেই আনবো না সেই পথ দিয়ে আমি হাঁটবো না, বুঝেছো? আমার ওই ওইটা আমার মঞ্জিল না, তো আমি ওই রাস্তার ঠিকানা জানতে যাবো কেন? তো ঠিক সেরকমই আমার ওয়াইটির মেল ক্রিয়েটারের সাথে কোনো লেনা দেনা নেই, সে কি করছে না করছে সম্পূর্ণ তার যেটা ইচ্ছা হয় সে সেটা করে, হুম, আমার দেখারই দরকার নেই। কিন্তু এখানে আজকে কিছু কথা উঠে এসেছে যেটা আমাকে এই ভিডিওর সাথে রিলেট করে বলতে হবে, বুঝতে পেরেছো? সেটা কি? তার আগে বলি, এই যে আগের যে টপিকটুকু বললাম সেখানে কিন্তু এই গানটা ওতপ্রোতভাবে জড়িত। টুট গাই টুটকে মে চুর হো গই, মানে এই যে সহমত পোষণটা করে টুট গাই ম্যাঁ তেরে জিদ সে মজবুর হো গই, মানে মন্দিরা যে যে বলে দিয়েছে ওর জেদের কাছে আমি ভাই মজবুর হয়ে গেছি, বুঝতে পারছো? কিন্তু তোকে ভালোবেসে আমি কিন্তু অনেক কিছু করবো, হুম, তোকে ভালোবেসেছি তাই তো এগুলো করছি, বুঝতে পেরেছো তো? এইবার চলে আসি মেল ক্রিয়েটারের বিষয়, ও যেগুলো বললাম কি নামে সম্বোধন করছে কি করছে না করছে সেটা তাদের দুজনের পরস্পরের ব্যাপার, তারা পরস্পরকে ভালো মতন চেনে, পরস্পরের বিষয় ওতপ্রোতভাবে একদম তারা জানে, তো পরস্পরেরটা বলতে পারে। এইবার ধারণা কথা হচ্ছে যে আস্তাকুরের জঞ্জাল হলো কিভাবে?
আমরা সবাই জানি আমাদের আপব্রিঙ্গিং কোথা থেকে আসে, আমাদের ঘর, আমাদের কালচার, আমাদের বাবা মার শিক্ষা, সেখান থেকে। সেখান থেকেও জানতে পেরেছে যে আড়াই বছর বয়স যখন ছিল সেই সময় বাবা মারা গেছেন। দেখো সেটা তো কারোর হাতে নেই, ভগবান যখন যার যতটুকু আয়ু রেখেছে সে সেই আয়ুতে চলে যাবে, সেখানে তোমার আমার আমাদের কারোর কিছু করার নেই। যে আমার দাদা এত অল্প বয়সে চলে গেল, ওর তো যাওয়ার কথা না, কিন্তু চলে গেল, ভগবান ওর ওইটুকুই আয়ু রেখেছে। সেখানে দাঁড়িয়ে বাবা চলে গেছে, সেই কারণে বাবার শিক্ষা কি, বাবার শাসন কি সে বোঝেনি, স্বাভাবিক হতেই পারে। বাবা বা মা কেউ একজন না থাকলে বাচ্চারা তখন সেই জায়গাটা তারা বুঝতে পারে, ফিল। বেশি সমস্যা হয় যখন মা না থাকে, ঠিক আছে। বাবা না থাকলেও বাবার শাসনটা তারা অবশ্যই করে মিস করে, বাবার ভালোবাসাটা মিস করে, কিন্তু মা আগলে রাখে এমনভাবে না, তখন ওই জায়গাটা হয়ে যায়। কিন্তু মা না থাকলে বাচ্চাদের কিন্তু অনেক জায়গায় অনেক সমস্যা হয়। সেখানে দাঁড়িয়ে আজকে এখনের মানুষের যেটা ক্যারেক্টার সেটাকে বিশ্লেষণ করা হচ্ছে, আড়াই বছর বয়সে তার বাবা মারা গেছে, ঠিক আছে। এবার ঘটনা হচ্ছে যদি বাবা মারা গিয়ে থাকেন আর বাবার শিক্ষা বা স্নেহ বা শাসন কোনোটা সে না পেয়ে সে এরকম হিংস্র তৈরি হয়েছে, ঠিক আছে। আজকে যদি অন্যায় করতো, বাবা শাসন করতো, তাহলে হয়তো বুঝতো যে হ্যাঁ এটা হয়তো অন্যায় হচ্ছে, হুম, একটা একটা সময় সে হয়তো বুঝতেও পারবে, বাদ দাও সেটা আমি চাচ্ছি না। কিন্তু বক্তব্য হচ্ছে তোর তো বাবা আছে, এটা আমি দালালের উদ্দেশ্যে বলছি, তোর বাবা আছেন, সুস্থ আছেন, ভগবান করে উনি সুস্থ থাক, ওনার সুস্থতাই আমি সবসময় চাইবো যে উনি সুস্থ থাক, ভালো থাক, সবাইকে নিয়ে সে হাসি খুশি থাক। কিন্তু তোর বাবা থাকা সত্ত্বেও তুই কি করে এইরকম শিক্ষায় শিক্ষিত হতে পারলি একটু বলতো? এটা তো অবশ্যই করে জানতে হবে। তোর বাবাও আছে, মাও আছে, মা প্রপার তোদের টাইমও দিয়েছে, তাহলে তুই এতটা হিংস্র, এতটা রিভেঞ্জফুল মানসিকতার কি করে হলি? তুই মানুষকে যা যা বলেছিস, যা যা করেছিস, সেগুলো কি তোর বাবা শিখিয়েছে না তোর মা শিখিয়েছে? শিখিয়েছে কি? কারোর বাবা মা খারাপটা শেখায় না, এটা আমরা সবাই জানি। কারোর বাবা মা কখনো ছেলে মেয়েদের খারাপটা শেখায় না। আমরা যতই অন্যায় করি, অন্যায় কি করি না? আমরা তো মানুষ, ভুল তো মানুষই করে, কিন্তু সবসময় ভুল থেকে নিজেদের সন্তানদেরকে আমরা সতর্ক করি। এটা বাবা মাদের নেচার। বাবা মা কোনোদিনও খারাপটা শিক্ষা দেয় না, তোর বাবা মাও দেয়নি। কিন্তু আজকে যখন অন্যের বাবা নেই তাই সে এতটা হিংস্র, এতটা যখন তুই বুঝে গেলি, তাহলে আজকে তোর বাবা মা দুজনেই ভালো থাকার পরেও তুই কি করে এরকম তৈরি হলি? সে নিশ্চয়ই তোকে শিখিয়ে দেয়নি যে স্বামী অসুস্থ অথর্ব হলে তার বউরা কিন্তু ভাসুরদের সাথে প্রেম প্রীতি করে বাচ্চা বিয়ায়। তোর বাবা নিশ্চয়ই শিখিয়ে দেয়নি যে অন্যের বাচ্চার জন্ম পরিচয় নিয়ে কথা বলা। তোর বাবা নিশ্চয়ই শিখিয়ে দেয়নি যে অন্যের বাচ্চার মরণ কামনা করা। তোর বাবা নিশ্চয়ই শিখিয়ে দেয়নি যে কোনো প্যারালাইজড মানুষকে কতজনের দ্বারা গণধর্ষিতা হয়েছে সে, তারপরে সে এরকম, সেটা নিশ্চয়ই শিখিয়ে দেয়নি। যার বাবা নেই সে যদি অশিক্ষিতের মতন কথা বলে, এটা তোর ধারণা হয়, তাহলে তাকে রিপ্লাই করতে গিয়ে এরকম প্রচুর অশিক্ষিতের মতন কথা তুই বলেছিস, কিন্তু স্টিল তোর বাবা আছে, মা আছে। আজকে তোর মেজো বোন এই যে মাতলামি প্রচুর করতে পারে, মানে সে মদের কতটা পেক বানাতে হয় সে জানে, প্লাস তুইও খাস, হুম, নিশ্চয়ই ছোটো বোনও খায়। তাহলে কি তোর বাবা মা শিখিয়েছে ড্রিঙ্কস করা? শিখিয়েছে? কেমন অদ্ভুত ধরনের কথাগুলো।
আজকে অন্য কেউ সংসার ছেড়ে বেরিয়ে গেলে, পরকীয়া করলে তার সংসার ভাঙলে তাকে কি সাপোর্ট করবি? বেশ করেছে, সে সংসার ভেঙেছে, এগুলো শিখিয়েছে? আজকে সেখানে দাঁড়িয়ে তুই অন্যের বাবা নেই, সে কেমন তৈরি হচ্ছে সেটা তুই এলাবোরেট করতে বসেছিস। হাসি পায় না এগুলো শুনলে? হাসি পায় না? তোমাকে তোমার কদর্যপানাকে বলতে গিয়ে যদি আমি নিজে আরও কদর্য হই, তাহলে আমার কোনো অধিকারই নেই অন্যের শিক্ষা নিয়ে কথা বলার। তার মানে আমারও সেখানে শিক্ষা নেই, পরিষ্কার কথা। দ্বিতীয়ত হচ্ছে তুই বলছিস যে মন্দিরার ভালোভাবে সংসার করাটা কেউ দেখতে পাচ্ছে না, সংসার ভাঙতে চাইছে। লাইক সিরিয়াসলি, কারা করছে জানি না, কিন্তু আমাদের সবাইকে তুই যখন ইনক্লুড করছিস তখনই কিন্তু গাড়া কর। কারণ একা তুই চেয়েছিলিস যে ও সংসারটা না করুক, হুলের কাছে চলে যাক। এই কারা তারা যারা সোমনাথকে উস্কাচ্ছ? দেখো তোমার মাকে কি বলেছে, দেখো তোমার বোনকে কি বলেছে, তুই তো বলেছিস। আর এটা ওদের মানতে হবে, ওরা মানতে বাধ্য। আজকে তুই বলছিস যে ওরা মানতে বাধ্য যে আমি কেন বলেছিলাম, কি কারণে বলেছিলাম। মানে কোর্ট কোর্টের বলটা ওই মন্দিরার কোর্টে বলটা দেওয়া হচ্ছে, ও বলেছে বলতে, তাই আমি বলেছি তুমি কচি ননির পুতুল একবারই, তোমাকে করতে বলেছো তুমি করেছো, আগা মাথা পিঠ কিচ্ছু চিন্তা করনি, তুমি করেছো, তোমাকে করতে বলেছে, তাই তো? সোমনাথকে রিমাইন্ডার দেবে না তো কি করবে? সোমনাথের সব মনে আছে, কিন্তু ওর কিছু করার নেই, ও কিচ্ছু ভোলেনি। কিভাবে সংসারটা ভাঙার জন্য তুই উঠে পড়ে লেগেছিলিস, ওয়াইটির কেউ চেষ্টা করেনি মন্দিরার সংসার ভাঙার, উল্টে সবাই খুশি হয়েছিল যখন ও ফিরে এসেছিল। হুম, ভালোবাসি ওয়াইটিতে তুই যা ত্যাগ করেছিস সেই ত্যাগ ছাড়া কেউ করতে পারবে না। তুই এমন একটা মানুষ, তুই একটা নয়া পয়সা আর একটা সেকেন্ডও তুই যদি কারোর উপর ইনভেস্ট করিস, তার চার ডবল যাতে ফিরে আসে সেই রাস্তা আগে তুই রেডি রাখিস। তুই ত্যাগ, তুই ত্যাগ না, তুই তো প্যাগ মার আর ভুল যা, তো প্যাগ মার আর ভুল যা, তুই ভুল যা ভুল যা ভুল যা, বুঝতে পেরেছিস? ত্যাগ না, প্যাক খেয়েছিস, প্যাক প্যাক, বুঝেছ? ত্যাগ দেখাচ্ছে। হুম, নিজেকে শুধরা। ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, মানে কানের পোকা বার করে দিল একবারে, ভালোবাসি ভালোবাসি বলতে বলতে। যেভাবে মানে তুই ভালোবাসার মালা জপছিস না, এরকম ঠাকুর নাম করলে মনে হয় অন্য কিছু হয়ে যেত। ওদেরকেও একটু নাম করতে বল, জপের মালাটা ওদেরও জপতে বল, যেরকম তুই জপে যাচ্ছিস, দিন নেই রাত নেই, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, যা করেছি ওকে ভালোবেসে। বাই the বন্ধুরা, মুখ ফসকে একটা সত্যি কথার মুখ থেকে বেরিয়ে গেল, কি বলতো? সেটা হচ্ছে এই যে সোমনাথ মন্দিরা যে ডিসিশনটা নিয়েছে যে যাদের চ্যানেলে এরকম আছে ভিডিও ক্লিপস বলো, থাম্বনেল স্ট্রাইক বলো, যেটা ওরা অ্যাপ্লাই করেছে, ওর মুখ থেকে বেরিয়ে গেল মন্দিরা সোমনাথ ওকে বলেইনি, মন্দিরা সোমনাথ ওকে স্ট্রাইকের কথা বলেইনি যে দিদি ভাই তুইও কিন্তু ওগুলো প্রাইভেট করে দে, নাহলে কিন্তু আমিও আমাদের ওখানটায় কিন্তু ইয়ে করতে হবে, ঠিক আছে? মানে বলেইনি, ওকে জানানি দেয়, মানে ওরা বদারই ছিল না যে ওর চ্যানেলে সেগুলো রয়েছে, এটা এটা বোঝাচ্ছে। আর অন্য লোকেদের হুমকি দিয়ে বেড়াচ্ছে। মেন বিষবৃক্ষকে <clears throat> রেখে দিয়ে ও উল্টে যখন ভিউয়ার্সরা প্রশ্ন করেছে, ওকে লিঙ্ক পাঠিয়েছে, আমি তো দেখেছি অনেকে কমেন্ট করছিল যে তাহলে দালালের ওখানে তো ভিডিওগুলো রয়েছে, তখন মন্দিরা কিন্তু বলেছে ঠিক আছে তোমরা লিঙ্ক পেলে আমাকে প্রোভাইড করো। যখন লিঙ্কগুলো দিয়েছে তখন ও বসে বসে সমস্ত কিছু স্ট্রাইক পড়ার মতন কিচ্ছু নেই, আমার ভিডিওতে স্ট্রাইক পড়ার মতন কিচ্ছু নেই। না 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 না, তুমি তো থাম্বনেল রেডি করোনি, তুমি তো খালি ম্যান্ডি স্যান্ডি বলেছো, ম্যান্ডি স্যান্ডি বললে কি আর স্ট্রাইক মারা যায়? তুই বলেছিস না?
এবার যেই ম্যান্ডি চেয়ে বসেছে যে হ্যাঁ হ্যাঁ আমাকে দিও, এ তার আগেই সাত তাড়াতাড়ি, দেখেছো এরকম কেউ ত্যাগ করবে নিজের চ্যানেলের চিন্তা না করে? ভাট এখান থেকে, নিজের চ্যানেলের চিন্তা। এগুলো তুই রেখেছিস যাতে আগামী দিনে তুই আরও ভিউজ কামাতে পারিস। এর মধ্যে গোদের ওপর বিষ পড়া ফট করে বলে দিয়েছে সবাই মিট আপ করলে সেগুলো যতবার আমরা দেখা করবো এগুলো ক্যামেরাবন্দি হবে না। নে নাও এবার ঠেলা বোঝো। তোর জন্য আমি এতগুলো ভিডিও প্রাইভেট করলাম, আমাকে তো সেগুলো তুলতে হবে রেভিনিউগুলো। কি রে, মানে যাচ্ছে তাই দশা করে দিয়েছিস একবারে। স্বার্থ ছাড়া তুই এক কদম এগোবি না, একটা আঙ্গুল তোর ওখান থেকে এগোবি না স্বার্থ ছাড়া। এখনো বলছি, তোর আর ওর যে সম্পর্কটা, এটা সম্পূর্ণ স্বার্থের সম্পর্ক। ইনসিকিওর হচ্ছে মানুষ, জ্বলে পুড়ে যাচ্ছে, কি বার্নিং। হ্যাঁ হ্যাঁ, জ্বলে আমরা ফোসকা বড় বড় পড়ে যাচ্ছে আমাদের গায়ে। এতগুলো প্রতিবাদ, যাকে আজকে বলছিস যে আড়াই বছরে তার বাবা মারা গেছে, তার হিংস্রতা তো আজ দেখছিস না। বুঝতাম যদি এই প্রতিবাদগুলো অন্যের ক্ষেত্রে করতিস। জাসসীমার চ্যানেলকে সে নষ্ট করছে তিলে তিলে সব জানতে, প্রতিবাদ করেছিস? আজকে মুখ খুলছিস, বলতে বসেছিস, তখন বুঝতাম যে হ্যাঁ তোর প্রতিবাদের হেভি জল। শিয়ালদের সাথে মরো, শেরনির সাথে। এই চুপ কর, রুখা সুখা শেরনি, খা গিয়ে যা। শেরনি হয়েছে, শেরনি, শেরনিরা যেরকম সেরকমই থাকে, সময় সময় গিদরের মতন রূপ পাল্টায় না, যেটা তুই করেছিস। আজকে যার যাকে ওই যে কি বলে আস্তাকুড়ের জঞ্জাল, সেই জঞ্জালকে বরের সাথে ইন্টুকুলুগুলো টাইমে ফোন করে করে আহ উ আহ কাজ করছি তো, হ্যাঁ তোমার ফোনটা ধরলাম জানো তো, না ধরলে তো তুমি রাগ করতে, আস্তাকুড়ের জঞ্জাল, তখন মনে হয়নি না? हाय डार्लिंग डार्लिंग आंखों से आके चार कर लो, रुको ना रुको ना मुझको प्यार करने दो, তখন মনে হয়নি ও আস্তাকুড়ের জঞ্জাল। হুম যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। এখানেই যত বলবে তত চলবে <laughs> মানে কথা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।